নমস্কার, আজ আমরা কষে দেখি 1.2 এর 13 এবং 14 দাগের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এই অঙ্কগুলো করার জন্য, 13 দাগের অঙ্কগুলো করার জন্য একটা সূত্রর প্রয়োজন, সেটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। সূত্রটার দুটো সূত্র হয়, A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus 2ab, আর হয় এ মাইনাস বি তার whole square plus 2ab। এই দুটো সূত্রই এখানে কাজে লাগবে। তো এই অঙ্কটা দেখো কি বলেছে, x plus 1 by x সমান 4 দেওয়া আছে। এক্ষেত্রে বার করতে হবে কি, x square plus 1 by x square সমান 14, সেটা বার করতে হবে। তো x square plus 1 by x square সমান কী লিখতে পারি, এক্স তার whole square plus 1 by x তার হোল স্কোয়ার। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আগেই বলেছি, এ প্লাস বি তার whole square minus 2ab কিংবা এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস 2ab। তো এক্ষেত্রে কিসের উত্তরটা দিয়ে, কিসের মানটা দেওয়া আছে না, এ প্লাস বি তার, এ প্লাস বি এর মানটা দেওয়া আছে। তো x plus 1 by x তার whole square minus 2 into x into 1 by x, সাইডে লিখে দিতে হবে x plus 1 by x সমান 4 বসিয়ে পাই। সিক্সে কেটে গেল, সমান 4 4 16 মাইনাস 2 সমান 14। তো এটা হয়ে গেল প্রমাণিত। তারপর বি এরটা দেখো কি বলেছে, x to the power 4 plus 1 by x to the power 4, x square তার whole square plus 1 by x square তার whole square. A square plus B স্কোয়ারের সূত্র আবার x square plus 1 by x square তার whole square minus 2 into x square dot 1 by x square, এই কেটে গেল। তো দেখো কী আছে, x square plus 1 by x স্কোয়ারের মান কত বেরিয়েছে, 14 বেরিয়েছে। তো এখানে লিখে দাও, অতএব x square plus 1 by x square সমান 14 বসিয়ে পাই, সমান 14 স্কোয়ার মাইনাস 2, 14 14 গুণ করলে হয় 196 মাইনাস 2 সমান হলো 194, প্রমাণিত।
তারপরের অঙ্কটা দেখো কি বলেছে। আচ্ছা, এটা এই অঙ্কটারই এটা একটা অঙ্ক। 13-র বিয়েরটা দেখো বলেছে m plus one by m সমান -5 দিয়ে দিয়েছে। এটা বার করতে হবে m square plus one by m square সমান 23 বার করতে হবে। আগের অঙ্কটার মতোই এম তার whole square plus one by m তার whole square, a square plus b স্কোয়ারের ফর্মে চলে আসলো। তো এ প্লাস বি মানে m plus one by m তার whole square minus two a one by m। তো এম আর ওয়ান বাই এম কেটে গেল, তো লিখতে হবে এখানে অতএব m plus one by m সমান -5 বসিয়ে পাই। -5 তার হোল স্কোয়ার মাইনাস 2, 5 পাঁচে 25, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাস 25 মাইনাস 2 সমান 23। উত্তর বেরিয়ে গেছে। পরের অঙ্কটা দেখো কি বলেছে, সেটটা p minus one by p এর মান দেওয়া আছে এম। তো এখানে দুটো অ্যান্সার বার করতে হবে। প্রথমটা বলেছে p square plus one by p square সমান এম স্কোয়ার প্লাস 2, সেটা বার করতে হবে। তো এখানে p square plus one by p তার whole square, a square plus b স্কোয়ারের ফর্মে চলে আসলো। এক্ষেত্রে কার মানটা দেওয়া আছে, p minus one by p এর মানটা দেওয়া আছে। সুতরাং কী হবে, p minus one by p তার whole square plus two p dot one by p। P P কেটে গেল, তো এখানে হবে অতএব p minus one by p সমান এম বসিয়ে পাই এম স্কোয়ার প্লাস 2। তো এম স্কোয়ার প্লাস 2 চেয়েছে, হয়ে গেল প্রমাণিত। তারপর দুইয়ের দাগের অঙ্কটা দেখো, p plus one by p তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস 4, সেটা বার করতে বলেছে। তো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র নিয়ে আসলাম। তো p square plus two p dot one by P plus one by P তার হোল স্কোয়ার। তো পি এ পি এ কেটে গেল, তাই থাকলো কি পি স্কোয়ার, এটাকে এদিকে নিয়ে চলে আসলাম one by P square plus 2। দেখো P square plus one by P square এখানেও আছে, দেখো P square plus one by P স্কোয়ারের মান কত বেরিয়েছে, এম স্কোয়ার প্লাস 2। তো এখানে লিখে দিলাম অতএব P square plus one by P square সমান এম স্কোয়ার প্লাস 2 বসিয়ে পাই সমান এম স্কোয়ার প্লাস 2 প্লাস এই দুইটা তার সমান এম স্কোয়ার প্লাস 4, প্রমাণিত। পরের অঙ্কটা দেখো, এ প্লাস বি সমান 5 বলেছে, আর বলেছে এ মাইনাস বি সমান 1। এখানে আছে অঙ্কটা 8ab into A square plus B square সমান 624, সেটা বার করতে হবে, তো এটা করবো না। দেখো 8ab এটাকে আমরা এইভাবে লিখতে পারি 4ab into 2 A square plus B square. এখানেও দুটো সূত্র যাবে, সেটা হচ্ছে একটা 4ab সূত্র আর একটা হচ্ছে 2 into A square plus B স্কোয়ারের সূত্র। তো 4ab সূত্রটা হলো এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, আর এটা সূত্র হলো এটা, আর 2 into A square plus B স্কোয়ারের সূত্র হলো, এখানে ইন্টু দেবো বা সেকেন্ড ব্র্যাকেটে দিচ্ছি একটা, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তো এ প্লাস বি তার এ প্লাস বি এর মানটা কি দেওয়া আছে দেখো 5 দেওয়া আছে, তাহলে 5 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার। আচ্ছা এখানে লিখে দিতে হবে এ প্লাস বি সমান 5 ও এ মাইনাস বি সমান 1 বসিয়ে পাই সমান 5 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার ইন্টু 5 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার সমান 25 মাইনাস 1 ইন্টু 25 প্লাস 1 সমান 24 ইন্টু 26। এটা এটি গুণটা করলে হয় 624। তো প্রমাণিত হয়ে গেল।
পরের অঙ্কটা দেখো, 13 দাগের ই, এক্স মাইনাস ওয়াই সমান 3 আর এক্স ওয়াই সমান 28 দিয়ে দিয়েছে। অঙ্কটা বলেছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। তো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্ম, তো এক্স মাইনাস ওয়াই তার whole square plus 2 into x y হবে। তো অতএব এক্স মাইনাস ওয়াই সমান 3 ও এক্স ওয়াই সমান 28 বসিয়ে পাই, সমান 3 স্কোয়ার প্লাস 2 ইন্টু এক্স এর মান 28 আছে, 3 3 9 প্লাস 56, 56 ও 9 65, তো 65 হয়ে গেল অ্যান্সার। পরের চতুর্থ দাগের অঙ্কগুলো দেখো কি বলেছে, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। দুটো বর্গ মানে এদিকে একটা স্কোয়ার থাকবে, এদিকে একটা স্কোয়ার থাকবে আর মাঝে প্লাস চিহ্ন থাকবে। তো পরের অঙ্ক, এর অঙ্কটা দেখো, 2 into A square plus B square. একটু আগেই এই সূত্রটা আমি তোমাদের বললাম, অঙ্কে প্রয়োগ হলো 2 into A square plus B square সূত্র, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। শুধু সূত্রটাই আছে এটা। পরের অঙ্কটা দেখো, 50 এক্স স্কোয়ার প্লাস 18 ওয়াই স্কোয়ার, দুটো থেকে দেখো 2 কমন যাচ্ছে, তো 2 কমন নিলাম, থাকলো কত 25 এক্স স্কোয়ার প্লাস 9 ওয়াই স্কোয়ার সমান 2 কমনটা থাকলো 5 এক্স তার হোল স্কোয়ার প্লাস 3 ওয়াই তার হোল স্কোয়ার সমান, তো বেরিয়ে গেলো 2 into A square plus B স্কোয়ারের সূত্র। তো এই দেখো এই সূত্রটা এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এখানে এ কে, এ হলো 5 এক্স আর বি হলো 3 ওয়াই, তো 5 এক্স প্লাস 3 ওয়াই তার হোল স্কোয়ার প্লাস 5 এক্স মাইনাস 3 ওয়াই তার হোল স্কোয়ার। তারপরের অঙ্কটা আছে সেটটা A square plus B square plus C square plus D square plus 2 into AC minus BD. তো এই অঙ্কগুলোতে যখন 2 আছে এখানে আর এসি আর বিডি আছে, তো এটাকে গুণ করে দিলে আমার হয়ে যাবে। দেখো 2 AC minus 2 BD, তো এ আর বি এর মাঝে বসে যাবে বিডিটা, সরি বি আর ডি এর মাঝখানে বসে যাবে বিডিটা, আর এ আর সি এর মাঝে বসে যাবে এসিটা। ঠিক আছে, দেখো অঙ্কটা করলেই বুঝতে পারবে।
2ac minus 2bd সমান a square plus 2ac plus c square plus b square minus 2bd plus d square সমান, এটা একটা সূত্রে পড়ে যাচ্ছে না, a square plus 2ac plus c square সমান এ প্লাস সি তার হোল স্কোয়ার প্লাস দেখো b square minus 2bd plus c square অর্থাৎ বি মাইনাস ডি তার হোল স্কোয়ার। তো এই হয়ে গেল। আজকে এতটুকুই। কারোর যদি কোনো প্রবলেম থাকে তো কমেন্টে বলবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।